কারে জমিদার ভাবনা তো ভালোই গাড়ি চালাও, সাদিনা না ফুটা। এখানে রহিম মিয়া ছিল নাকি? ওনার একটু দরকার ছিল। রহিম মিয়া আসছিল এখানে।
রহিম ভাই খুঁজছেন? রহিম ভাই তো বাড়িতে আছে।
এই হিসাব 3 মাস হয়ে গেল টাকা নেওয়া, দেওয়ার কোনো নামই নাই। ইস,
রহিম চাচার কথা কছি, রহিম চাচার অবস্থা তো ভালো নয়।
অবস্থা ভালো না খারাপ সেটা তো আমি দেখতে যাবো না বাবা। সুদ নেওয়ার সময় কি মনে ছিল না? জমি জমা সব বন্ধক থুবে, ঋণ নেওয়ার সময় ঋণ নিবে, আর এখন এসে মুখ দেখাবো না, তা তো হবে না বাবা। আমার কষ্টের টাকা।
বাপরে, সুদ করে আবার কষ্টের থেকে এ।
এই তোর অত কথা কারে? সারাদিন ফোনে জুয়া খেলিস, আবার তোর অত বড় কথা। তোদের জন্য সমাজটা আজকে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অন্যের দোষ সবাই ধরে, নিজের দোষ কেউ দেখা পায় না। তুমি তো নিজেই সুদ খান ভাই।
তোদের যখন টাকা লাগে তোরা এসে টাকা নিয়ে যাস, আর আমি টাকা চাইলেই sudkhor। ওরা করে টিকটক, তোরা খেলিস জুয়া, আর বলিস সমাজের অবস্থা খারাপ। আমি টাকাতে টাকা ধরি, সৎ কামাই করি, তোদের মতো না। না তাহলে রহিমের বাসায় যাই। কে রে উপরে ছাউনি, তুই ছাতা ধরবি কে? দিমু এক কে রে।